আজকে তোমাদেরকে লোভনীয় স্বাদের ডাল গোশ বানিয়ে দেখাবো। এই ডাল গোশ সচরাচর তো দেশের মানুষরা খায় না বলে মনে হয়, আর এই ডালটা আমি গুজরাটিদের থেকেই শিখেছি। আর ওরা এত পরিমাণ খায় আর কি পরিমাণে যে রান্নাটা করতে পারে, না খেলে আমি তো খেয়ে প্রেমে পড়ে গেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হলাম। এখানে নিয়েছি তিন রকম ডাল, ছোলার ডাল, মুগ ডাল আর তুর ডাল। ডালটাকে ভালো করে গরম পানিতে দুবার ধুয়ে নিয়েছি, নিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। অন্যদিকে কড়াই তেল গরম করে গোটা গরম মশলা, ফোড়নে তেজপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে টমেটো কুচি দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দেব। মাংসটা একবার নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। অন্যদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ঘুঁটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে ঘুঁটে নেবে ডালটাকে। মনে রাখবে ডালটা একদম ঘুঁটে ওর মধ্যে না কিছু দানা দানা ভাব থাকে। ডালটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ টেক্সচারটা কত সুন্দর ঘুঁটে নিয়েছি একদমে। ঘুঁটে গোশের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গায়ে লেগে আছে ওগুলোকে ভালো করে মুছে নেব। তো ফুট মুছে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার অন্যদিকে প্যান গরম করে গোটা জিরে, আদা কুচি, পেঁয়াজ কুচি আর কড়ি পাতা কুচি একটু লাল করে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। ভালো করে একটু ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে দেখো ডালের টেক্সচারটা কত সুন্দর এসেছে, আর ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আর খেতে যে এত সুস্বাদু হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে কতটা সুস্বাদু খেতে ডাল গোসের এই রেসিপিটা। উপর থেকে কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে সার্ভ করব। দেখো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই সুস্বাদু ডাল গোসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে তোমাদের নিজের লোক বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও।